Here we go, আমরা চলে এসেছি আরেকটা শপে। অলরেডি এই দাদাকে আপনারা ফার্স্ট টাইম আমার ভিডিওতে দেখছেন। আমি Noihati তে এসেছি এনার কাছে। তো এনার কাছে কী কী আছে সমস্ত ডিটেলটা জানবো, দেখে নিন। আছে সবার প্রথমে গোল্ডেন রেট্রিভার।
আমরা বাইরের সব কুকুর হাঁটছি তো,
তো গোল্ডেন রেট্রিভার এবার সমস্ত ডিটেলটা আমি দাদা থেকে নেব। দাদা একটু ডিটেলটা একটু বলুন।
একদম শো কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার। যারা দেখবে একটু বুঝলে তারা পুরো হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবে কি কোয়ালিটির কুকুর আছে।
একদমই তাই বন্ধুরা, দেখে নিতে পারছেন। ওরে বাবা, মারাত্মক অ্যাক্টিভ দেখছি। Male female both, male female both available তো? এখন যেটা আছে সেটা কি আছে?
তাহলে ফিমেল আছে,
দুটোই ফিমেল আছে।
হাত দেয় না,
আপনারা যারা আমাদের ভিডিও দেখে বা আপনারা যারা নর্মালি হাটে আসছেন তাদের একটা রিকোয়েস্ট, আপনারা না দুপদাপ করে হাত দেবেন না, ডিস্টেন্স মেনটেন করুন। আর পারলে প্রত্যেকটা শপকিপারের কাছে আপনারা যান, গিয়ে বলুন যে স্যানিটাইজার দিতে। তারা প্রোভাইড করলে ভালো, না করলে আপনারা নিজেরাই ক্যারি করুন। তো দাদা এর প্রাইস রেঞ্জটা একটু জানবো।
একদম জলের দাম।
কত?
ফিমেল সতেরো হাজার টাকা, ফিমেল সতেরো হাজার।
ফিমেল সতেরো আর মেল?
হ্যাঁ একদম। Male twenty five.
এই সমস্ত কিছু আপডেট আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
পেপার টেপার যদি কেউ চায় তখন সেক্ষেত্রে আপনারা?
পেপারের জন্য আলাদা এক্সট্রা চার্জ দিলে পেপার হয়ে যাবে।
আচ্ছা দেখুন বন্ধুরা, একটা অলরেডি কি সুন্দর অ্যাক্টিভ আছে। তো আপনার কাছে আর কি আছে দাদা? টোটাল কটা বেবি আপনার এখন এই গোল্ডেনের?
গোল্ডেনের প্রচুর আছে আমাদের স্টকে।
আচ্ছা, তো নেক্সট এই দেখুন ঘোষ Pet shop, হালি শহরে ওনার ইয়ে আছে, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবো। তাও যদি আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আমার ভিডিওটা পজ করে নিতে পারেন। এখন চলে এসেছে ল্যাব। আগেরটা ছিল massive quality, আর এটা এখন হচ্ছে গিয়ে কোয়ালিটি বাচ্চা।
Golden retriever massive quality, কোয়ালিটি বাচ্চা,
এখন দেখে নিতে পারছেন ল্যাব সবার বাড়ি বাড়ি এখন থাকে, খুবই সুন্দর, দেখে নিতে পারেন।
খুব রিজনেবল প্রাইস। মেল ন হাজার টাকা, ফিমেল আট হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা বাহ, একটু টেলটা একটু দেখাতে চাই বন্ধুদেরকে।
একদম শর্ট টেলের পাপ্পি,
ওকে, আর এটা এদের বডি ওয়েট মোটামুটি এখন কেমন আছে দাদা?
সাড়ে তিন কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো হবে।
তিন থেকে সাড়ে তিন কিলো। আর এখন মোটামুটি ঘরের খাবারই ধরিয়ে দিয়েছেন একদম তাই,
একদম একদম যেরকম ভাবে রেডি করবে সেরকম ভাবেই।
ঠিকই। চলুন তাহলে দেখে নিন দাদার কাছে আর কি আছে নেক্সট।
হয়েছে ডালমেশিয়ান I guess আছে।
Forty two days. এসব ম্যাসিভ, আলট্রা ম্যাসিভ কোয়ালিটি এসব।
পাঁচ ছয় কিলো ওয়েট।
হ্যালো, হ্যাঁ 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 ঠিকই তো আছে, ভালো লক্ষণ তো। দ্বীপ বলতে কোথাকে বলে তো? হ্যাঁ, ও রডুইলার না কি? কদিন হয়েছে আজকে? এই দামে যদি কেউ এই কোয়ালিটি দিতে পারে আপনাকে ফ্রিতে দিয়ে দেবো বৌদি। কি দাম হয়? কি আছে? সতেরো হাজার টাকা। এসব পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার বাচ্চা। এর বাবা মা সব মাঠে শো করে। ভালো না, খুব ভালো বৌদি। কোথায় বাড়ি আপনাদের? সামনে। Lhasa forty five days age, male puppy, ten thousand price, contact number nine seven four double eight six eight double two one.
হ্যাঁ,
আমার এখানে স্যাটারডেতে পাবেন, আর বাদ বাকি টাইমে আমাদের পুরনো ঘোষ Pet shop, দীর্ঘ পঁচিশ বছরের পুরনো, ওইখানে আমরা available all time.
thank you. Siberian husky, blue eyes,
না দেখে নাও। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে মামার ছবি আছে, ওনারা এসেছেন অলরেডি নেওয়ার জন্য I guess.
মা বাবা নিজে চোখে দেখতে চাইলে চলে এসো, আমি মা বাবাকে দেখিয়ে দেবো।
So let's move on.
আমার এখানকার বাচ্চা, আমার বকুলতলা ঘাটে আমার বাড়ি।
এটা কি মেল না ফিমেল আছে?
ফিমেল আছে,
ফিমেল আছে, ব্লু আইস।
ব্লু আইস, কোনো বাইরের বাচ্চা না যে তোমাকে ভুং ভাং বলবো।
কতদিনের আছে দাদা এটা?
এটা এই আটত্রিশ দিন, পঁয়ত্রিশ আটত্রিশ দিন।
পঁয়ত্রিশ আটত্রিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, ডিওয়ার্মিং
ডিওয়ার্মিংটা আপডেট,
রোটওয়াইলার দামের কত দাম কত চলছে রোটওয়াইলার?
রটউইলার কত? পনেরো ষোলো হাজার টাকা।
প্রাইস রেঞ্জ কি রেখেছো তো?
এটা আমি ফোন করলে তোমাদের জন্য বলবো, আর তোমাদের ইউটিউব চ্যানেল থেকে আসলে তো আমি আলাদা ডিসকাউন্ট করেই দিই।
ফোন করলেই বলে দেবে নিশ্চয়ই। কি আবার মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, মেলও হয়ে যাবে
তো তুমি তো বেসিক্যালি মানে হাস্কি স্পেশালিস্ট হয়ে গেছো, ম্যাক্সিমাম তোমার হাস্কি থাকে।
একদম একদম। আমার হাসকে হাটে আসলে হাস্কি পাবেই।
আর কি আছে যদি দেখাও বন্ধুদের?
তিনখানা dog আছে অ্যাডাল্ট, তাহলে তাদের মিটিংয়ের বাচ্চাগুলো কি করব?
তাই বাবা, এ তো মানে সুপার।
দেখছি।
এটার কোটটা আগের থেকে আরো best.
এটা আরো বেশি, এটা মাল্টি কোটের বাচ্চা আছে, দেখে নাও বাচ্চার চোখ, মাল্টি কোটের বাচ্চা এটা।
ये देख रहे सामने में व्हाइट अलग है।
এটা বিয়াল্লিশ দিন বাচ্চার বয়স,
Forty two days.
এটা female.
Deworming update, deworming update আছে বন্ধুরা, দেখে নিতে পারছেন। লেজটা একটু দেখে নিই।
इससे ज्यादा ये एक्टिव है। वो एक्टिव है भाई, लेकिन।
সো এবার আমরা এসেছি দাদার কাছে।
একদম স্নো কোয়ালিটির, একদম আলট্রামেসিভ গোল্ডেন রিট্রিভার মেল বাচ্চা,
আচ্ছা বন্ধুরা দেখে নিন কত সুন্দর দেখুন। দাদা একবার রিকোয়েস্ট করবো আপনি একটু আলো যদি নিয়ে আসেন, এত সুন্দর না। এই যে, এই দেখুন,
আঠাশ।
কাটতে হবে তো, কেটে দেবো। তুমি গেলে এটা, এটা, এটা গেলেই এটা বলে দাও দাদা, ডিটেলটা বলে দাও।
এটা বত্রিশ দিনের বাচ্চা আছে,
হুম,
এটা ডিওয়ার্মিং কমপ্লিট করা আছে। এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, শুধুমাত্র Noihati হাটের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার নাম সুরজিৎ, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one two three eight nine one eight nine eight seven four three nine three zero six double zero two.
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড Vlog.